করবে তিনটা। এটা শুধু খালি হামার মুসলমানলাকে করবে নি, তোমালাকেও করবে।
মানে যার যার ধর্ম ভেদে আর কি।
আমার নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমান জাতির নবী নয়, সমস্ত জাতির নবী।
জাতির নবী, অবশ্যই।
18,000, মতান্তরে 80,000 বা তার চেয়েও বেশি মাখলুকের নবী। আল্লাহ রাব্বুল আলামিনের যতদূর সৃষ্টি জগৎ ছে, ততদূর পর্যন্ত নবী।
নবী।
নবীদেরও নবী, খালি হামারে নবী নয়, নবীদেরও নবী। কবরতে প্রশ্ন করা হবে তিনটা, মান রাব্বুকা, মান দিনুকা, মান নাবিয়ুকা। তোমার রব কে? অর্থাৎ সৃষ্টিকর্তা কে?
তোমার রব কে? এটা তো উত্তরটা কে আলা?
প্রশ্ন উত্তর হবে রাব্বি আল্লাহ।
রাব্বি আল্লাহ। মানে তোমার রব কে? এই প্রশ্নটা প্রথম।
হ্যাঁ।
ওইটার উত্তর হবে রাব্বি আল্লাহ।
রাব্বি আল্লাহ।
হ্যাঁ।
দ্বিতীয় প্রশ্ন হবে মান দিনুকা।
মান দিনুকা।
তোমার দিন কি ছিল?
তোমার দিন কি ছিল? উত্তরটা কি?
দিনুল ইসলাম।
দিনুল ইসলাম, ওইটা হবে উত্তর।
উত্তর।
এবার তৃতীয় প্রশ্ন।
তৃতীয় প্রশ্ন হবে মান নাবিয়ুকা।
মান নাবিয়ুকা।
তোমার নবী কে ছিল?
তোমার নবী কে ছিলেন?
নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী কোনটা? নবী তো, নবী কয়জন ছিল বৌদি?
নবী তো যেলা ছিল বাদ, আমার প্রশ্ন।
এই যে কোনটা নবীর কথা কইছে?
আমার শেষ নবী।
হ্যাঁ, শেষ নবী কে? ওইটা কথা কইছে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই তিনটা প্রশ্ন।
তিনটা প্রশ্ন।
এই তিনটা প্রশ্ন উত্তর দেওয়া পারলে, উত্তর দিনোটা দিয়ে দিন মনে কর।
উত্তর তিনটা দেওয়া পারলে কবরত আমার আযাব হবে।
জান্নাত।
জান্নাত তো দেরি আছে, জান্নাত আলাই কি?
তাহলে?
জান্নাত হবে হাশর নশর, হাশরে বিচার হবে, বিচারে জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, তারপর কে জাহান্নামে যাবে, কে জান্নাতে যাবে, তার নেকি বদির হিসাব নেওয়া হবে, তার পাপ পুণ্যের হিসাব নেওয়া হবে। আবার আল্লাহ ক্ষমাও করে দিতে পারে।
পারে অবশ্যই।
দিতেও পারে, কারণ আল্লাহ হলো রহমান রহিম।
দয়ালু। দয়ালু, দয়ালু, যেটাকে এক কথায় বলে, ঢেকরি ভাষা বলে বাংলা দয়ালু।
দয়ালু।
দয়াল, দয়ার সাগর।
দয়ার সাগর, মাফও করে দিতে পারে। তো মাফ করবে কর্মের উপর।
কর্মের উপর।
যেমন আল্লামা সাদী সাহেব একটা কথা কইয়ে যে ভাই, তোমার পরীক্ষা হবে সিলেবাস অনুযায়ী, সিলেবাসের বাইরে তোমার উদাহরণ।
এটা একটা উদাহরণ আর কি, বোঝার জন্য।
এখন যাই যেমন কর্ম করিয়ে ওরমন ফল হবে।
অবশ্যই।
জান্নাতের কর্ম করলে জান্নাত পাবে, জাহান্নামের কর্ম করলে জাহান্নাম পাবে।
এখন জান্নাত আর জাহান্নাম।
হ্যাঁ।
যদি মানে জান্নাতত যায়, সেক্ষেত্রে কি কর্ম করা লাগবে এবং কি জাহান্নামত গেলে কি কর্ম করা, এটা একটা উদাহরণ দেবো। এটা একটা বুঝাই
এই যে আছে যে জান্নাতত যাওয়া গেলে আল্লাহ পাক যা হুকুম করেছেন, রাসূলের তরিকা মোতাবেক জীবিকা জীবনযাপন করবা হবে। তাহলে জান্নাতের কাজ। আর জাহান্নামের কাজ হলো শয়তান কি কি কাজ করবা কহছে, এটা করলে জাহান্নাম।
ওইলা। জাহান্নাম। এখন আল্লাহ কি কি করবা, ওই যে কয়েকটা মানুষের ভিতরে যেলা।
মানুষের ভিতরে
মানুষ মানুষক মূল্যায়ন করা না অন্য কিছু?
আল্লাহ যেটা করবা কয়, এক নম্বর হলো যে শিরক মুক্ত হবা হবে।
শিরক মুক্ত কি ফের?
শিরক, আল্লাহ ছাড়া কাউকে মানে না। কাউকে মানলে এটা শিরক হয়ে যাবে।
শিরক হয়ে যাবে। একমাত্র আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ, একমাত্র আল্লাহ। এরে কিন্তু আল্লাহকে শ্রেষ্ঠ বলা যাবে না, আল্লাহ হচ্ছে স্রষ্টা।
স্রষ্টা।
অর্থাৎ একমাত্র আল্লাহই।
শ্রেষ্ঠ তো ব্যক্তিও হতে পারে।
ব্যক্তি হতে পারে। বা শ্রেষ্ঠ হিসাবে আলাদা, মানে অনেকগুলো আছে, তার মধ্যে উনি শ্রেষ্ঠ। শ্রেষ্ঠ অর্থ হচ্ছে এখানে অনেকগুলো আছে, তার মধ্যে সবচেয়ে বড় উনি।
সৃষ্টির পালনকর্তা উনি।
হ্যাঁ, আর আল্লাহ শ্রেষ্ঠ নয়, আল্লাহ হচ্ছে স্রষ্টা।
ওটাকে বলে স্রষ্টা।
স্রষ্টা অর্থ হচ্ছে উনি একমাত্র সৃষ্টিকর্তা। এখানে কোনো শরিক নেই।
ঠিক আছে।
এবং আল্লাহর হুকুম পালন করবা গেলে রাসূলের তরিকা অনুযায়ী করবা হবে।
কি কি কইছে এলা কয়েকটা কথা যেলা তো জানাল ছিল কো হালে।
ওটা অনেক কিছু এক তার মধ্যে 1 নম্বর হচ্ছে যে শিরক মুক্ত থাকবা হবে। শিরক করা যাবে না। 2 নম্বর, রাসূল কি কি কইয়ে? এখানে এই যে ভোটের কথা কইলো যে।
রাসূল ফের কে?
রাসূল নবী।
তো তুই তো বললে রাসূল কি, অক ফের অনুসরণ করবে কেন? আল্লাহ কি কইছে এটা
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। রাসূল এখানে হচ্ছে যে এই কথা বুঝলো যে রাসূল হচ্ছে আল্লাহ যাহা কিছু করেছেন তিনি স্বয়ং করেন নাই, রাসূলের মাধ্যমে করেছেন।
ওইটা ইসলাম, কবা হবে না।
কোরআন যে নাজিল হয়ে রাসূলের মাধ্যমে হয়ে, জিব্রাইল আলাইহিস, আল্লাহ জিব্রাইল কইয়ে, জিব্রাইল রাসূলক দিয়ে রাসূলের মাধ্যমে হামাক পালন করবা হয়।
মানে রাসূল যেটা কইছে ওটা আল্লাহ কইছে।
হ্যাঁ, রাসূল যেটা কইয়ে সেটা স্বয়ং আল্লাহ।
হ্যাঁ, এটা বুঝাই দিবা হবে না তো, নি হলে তো যুদ্ধ লাগবে তোর সঙ্গে।
এখন রাসূল যেটা কইয়ে, এখন ঘটনা হল যে রাসূল যেটা কইয়ে, রাসূল কি কি কইয়ে?
হ্যাঁ।
রাসূল শুধু নামাজে পড়েনি, রোজাই করেনি, ইসলাম প্রতিষ্ঠার জন্য সর্বাধিক চেষ্টা করিয়ে। যে যুগে যেই সিলেবাস ছিল, ঠিক সেভাবে করা হয়। আগের যুগে যুদ্ধ ছিল তরবারি, ঢাল, তীর ধনু, গুলল, বর্শা, বল্লম ইত্যাদি। আলাকার যুদ্ধ হচ্ছে বন্দুক, রাইফেল, বোমা, গোলা বারুদ। এখন নেতা নির্বাচন করবা গেলে আলা হচ্ছে ভোটের মাধ্যমে।
ফের তুই নেতা বাদ দে ওলা, নেতাত গেলে তো গোলমাল হয়ে যাবে, মুই তো এটা ধর্মীয় বিষয়
দাঁড়া, এই প্রশ্ন পেঁচাইস না কথা। না, তুই পেঁচাইস না কথাটা। এটা যে কথাটা কহলে, তুই যে মোক শোনালো, এই ভোটের কথা নিকলালো যে, ভোট, নেতা নির্বাচন করবা গেলে ভোটের মাধ্যমে করবা হবে।
করবা হবে।
আলা কিন্তু তরবারির মাধ্যমে নেতা নির্বাচন নাই।
চলবে নি, হ্যাঁ।
এখন ভোটের মাধ্যমে নির্বাচন করবা হলে যে ব্যক্তিটা আল্লাহ এবং রাসূলের আনুগত্য অনুযায়ী চলবে, এই ব্যক্তিটাকে নেতা নির্বাচন করবা হবে। সেই ব্যক্তিটা কে?
কে?
চারজন প্রার্থী দাঁড়ায়, তার মধ্যে কে ইসলাম চাহাছে, ওই ব্যক্তিটাকে নেতা নির্বাচন করবা হবে। ওই জন্য ওই যে কয়ে যে তোমরা দাঁড়িপাল্লায় ভোট দাও। যেটা উত্তর, এটা দিলে, যে কথাটা প্রশ্ন করলে, এই প্রশ্নের উত্তর হচ্ছে এইটাই।
এটাই। এই জন্য এই জন্য কয়ে দাঁড়িপাল্লা ভোট।
এবার বুঝা পাই কি? হ্যাঁ, এই জন্য কয়ে দাঁড়িপাল্লা ভোট দিও।
আচ্ছা।
নেতা নির্বাচন করবা হলে দাঁড়িপাল্লা ভোট দাও, দাঁড়িপাল্লার লোকেই চাহাছে আল্লাহর আইন, সৎ লোকের শাসন, ইসলাম কায়েম। অন্য দল কিন্তু চায়নি।
অন্য দল কেউ চায়নি।
চায়নি।
আচ্ছা।
একমাত্র জামাত ইসলামই চাহাছে।
একমাত্র জামাত ইসলামে চাহাছে যে আল্লাহর হুকুম কায়েম করবা।
ইসলামী আইন
কায়েম করবা, কায়েম, কায়েম।
ইসলাম আইন, ইসলামী আইন যে কায়েম করতে চায়, তাকেই তোমরা ভোট দাও। এই কথা এইটাই বুঝাই। বুঝা পাই এই কথা দি?
হ্যাঁ, হ্যাঁ।
আর পেঁচাইস না।
না, আলা তুই
বুঝা নি পারলে মুই আর তো বুঝা পারনু নি।
তুই তো মোক পেঁচা লাগাইছিস, মুই বুঝা পাইলিছু। মুই তাও মানে লিছু।
মুই আর তো বুঝা পারনু নি।
আর যাই হোক, মুই বুঝে ফেলাইছু ওইটাই, যেটা তুই বুঝাইছিস, মুই ওইটা বুঝে ফেলাইছু।
বুঝে ফেলাইছু।
হ্যাঁ, আর ভিতরে কুম্পা মোক উল্টা লাগালো, লাইট ডিগটা ফেলালো, ওটা মুই বুঝা পাইছু। আচ্ছা। এখন ওটা গেল। আল্লাহ তোক যে কহনু যে আল্লাহর হুকুম কি কি?
আল্লাহর হুকুম কি?
হুকুম কি?
1 নম্বর হুকুম হলো শিরক মুক্ত থাকতে হবে।
ওটা তো কহলো তুই। খালি কি ওইটা আছে না আরো আছে?